আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক এই মুহূর্তের কয়েকটি স্থানীয় এবং আন্তর্জাতিক সংবাদ শিরোনাম এবং সেই সংবাদ শিরোনামের সঙ্গে আমাদের আগামী রাজনীতি আমাদের জাতির ভাগ্য কিভাবে জড়িত হতে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব স্থানীয় বাজারে যে খবর সেই খবরটি হলো আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে ছাত্র জনতার দাবির মুখে মূলত এটা সরকারের একটা গ্লু প্রিন্ট হতে পারে অথবা এই কাজ করার জন্য সরকারকে বাধ্য করা হতে পারে এটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া হয়েছে সরকারের সকলেরই মন ভার তারা যে খুব উল্লসিত বা এই কাজ করার ফলে তারা যে খুব বিজয়ী হয়ে পড়েছেন এরকম কোনো অভিব্যক্তি আমি তাদের চোখে দেখিনি ছাত্র এবং জনতা যারা রয়েছেন তাদের মধ্যে যে ঐক্য ছিল আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মাসে সেই ঐক্যে সম্প্রতি ফাটল ধরেছে ভীষণ রকম ফাটল ধরেছে স্পষ্টতেই সরকারের যে দুজন ছাত্র প্রতিনিধি রয়েছেন আর রাজপথে যারা আছেন ফাস্টন সার্ভিস তাদের মধ্যে বিরোধ এখন তুঙ্গে এর পরের যে খবর সেটি হলো সরকারের ভিতরে এবং বাইরে ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বা তাকে টার্গেট করে যে সকল কথা এবং বার্তা ছড়ানো হচ্ছে তাতে করে এই ভদ্রলোকের জীবন রীতিমতো জাহান নামে পরিণত হয়ে গেছে তিনি অসহায় হয়ে পড়েছেন এবং এতটা অসহায় যে ফেসবুকে এসে তার নিজের মনের কথা বলতে হচ্ছে আশ্চর্যজনক ব্যাপার হলো তার সেই ফেসবুক যে কমেন্টগুলো সেই কমেন্টগুলোতে তার পক্ষে কোনো লোক নেই এই মুহূর্তে এমনকি তার একান্ত আপনজন যারা আছেন যারা তাকে আদর্শ মনে করতেন এবং সারা বাংলাদেশের শিক্ষকদের মধ্যে এই জুলাই পূর্ব সময়ে তার যে জনপ্রিয়তা ছিল এমন জনপ্রিয়তা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় কলেজ বা স্কুলের কোনো শিক্ষকের জীবনে জাতীয় পর্যায়ে ঘটেনি একেবারে টপ অফ দ্য লেভেল কিন্তু তিনি যদি এখন পদত্যাগ করেন তারপর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিরে যান ঘোরাফেরা করেন এই বিষয়গুলো একেবারে অসম্ভব ব্যাপার তার জীবন জীবিকা পরিবার পরিজন সব কিছু এখন হুমকির মধ্যে পড়ে গেছে সরকারের ভিতরে তার কোনো সহকর্মী তার প্রতি সহানুভূতিশীল এটি আমার কাছে মনে হচ্ছে না তো এরকম নানারকম মৌলিক যৌগিক যে রসায়নগুলো সরকারের ভিতরে এবং বাইরে চলছে যে আমরা দেখতে পাচ্ছি এরপর বাংলাদেশকে কেন্দ্র করে কতগুলো আন্তর্জাতিক ঘটনা ঘটছে সেগুলো বলার আগে আওয়ামী লীগ যে নিষিদ্ধ হলো ওটা নিয়ে দু চার কথা বলে নেই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো এটা বিএনপি ভালোভাবে নেয়নি সবাই অভিযোগ করছে যে জামাতের যারা নেতৃবৃন্দ তারাই এই কর্মটি করিয়াছেন কিন্তু পুরো পরিস্থিতি এতটা নাজুক হয়ে পড়েছে যে আমিরা জামাত কথা বলতে বাধ্য হয়েছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী নিষিদ্ধের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হতো এটি ভালো হতো অন্যদিকে শাহবাগে যে উত্তাল সেই ছাত্র জনতার সম্মিলন চলছে সেখানে আনন্দ মিছিলের প্রস্তুতি চলছে আমি যখন এই ভিডিও করছি আবার ছাত্র জনতার এক পক্ষের অভিসংবাদিত নেতা জনাব পিনাকি তিনি লন্ডন থেকে না ঠিক প্যারিস থেকে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার যে বিষয়টি এটি উদযাপন করা দরকার এবং সেখানে জিয়াফত হতে হবে এবং সেই জিয়াফতে চাকবুম চাকবুম চাঁদনি রাতে একটা বিখ্যাত বাংলা গান রয়েছে সেই গানটা বাজানোর জন্য তিনি বলেছেন এবং এই জন্য যত খরচ লাগে তিনি সেটা দেওয়ার অঙ্গীকার করেছেন তো এই যে জিয়াফত সেই জিয়াফত নিয়ে আমি আর ভিডিও করবো কিন্তু এখানে এই পর্যন্ত সেখানে শেষ করি খবরের বিষয়ে তারপর যেটি বলছিলাম যে স্থানীয় এই যে আওয়ামী নিষিদ্ধ নিয়ে সরকার বিএনপি জামাত অন্যান্য দলগুলোর মধ্যে যে মিশ্র প্রতিক্রিয়া সবাই কাণ্ড হয়ে পড়েছে যে কাজটা কি ঠিক হলো না বে ঠিক হলো এই কাজের প্রেক্ষিতে আমাদের কি বলা উচিত আমাদের স্ট্যান্ড কি হওয়া উচিত এই বিষয়ে সরকার বিরোধী দল কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে বলে ধরে নেওয়া হচ্ছে তারা কেউ স্ট্রিক কনক্রিট অ্যান্ড পয়েন্টিভ কোন সিদ্ধান্ত জানাতে পারছে না বা বক্তব্য দিতে পারছে না এবং এই দ্বিধাদ্বন্দ্বতা জাতির জীবনে মারাত্মক বিপর্যয় ডেকে নিয়ে আসে আমাদের সীমান্তে দুটো বড় বড় সমস্যা রয়েছে ভারতের সঙ্গে এবং মায়ানমারের সঙ্গে মায়ানমারের সম্পর্কটি এখন আন্তর্জাতিক অঙ্গনে আমরা দ্বিমুখী চাপের মধ্যে পড়েছি আমেরিকা এবং পশ্চিমা রাষ্ট্র বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন তারা চাচ্ছে যে বাংলাদেশের ভিতর দিয়ে একটা মানবিক করিডর দেওয়া হোক এবং সেই করিডরটি জাতিসংঘ ব্যবহার করবে মানবিক ত্রাণ পৌঁছানোর জন্য কোথায় সেই আরাকান রাজ্যে তো যেখানে আরাকান রাজ্যে সীমান্তে আরাকান আর্মি প্রহররত এবং এই আরাকান আর্মির দ্বারা যারা বাস্তুচ্যুত তাদের মধ্যে জাতিসংঘ কীভাবে ত্রাণ পৌঁছাবে এটা আমার মাথায় ঢুকে না আমি সহ অন্যান্য যারা রয়েছেন বাংলাদেশের একেবারে অল্প বুদ্ধির মানুষ তারা সবাই ভয় পাচ্ছেন আতঙ্ক পাচ্ছেন যে মানবিক করিডোরের আড়ালে এই রোহিঙ্গা অঞ্চলে বার্মা অ্যাক্টের অধীন একটি নতুন রাষ্ট্র সেটা খ্রিস্টান রাষ্ট্র হতে পারে বৌদ্ধ রাষ্ট্র হতে পারে মুসলিম রাষ্ট্র হতে পারে এমনকি একাধিক রাষ্ট্র হতে পারে ছোট ছোটো রাষ্ট্র সেটা গঠন করার জন্য আমেরিকা সর্বশক্তি নিয়োগ করছে এই মুহূর্তে শুধুমাত্র চীনকে একটা উচিত এবং দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য এবং ওই অঞ্চলে নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য আর এই কাজে বাংলাদেশকে একটি ট্রানজিট পয়েন্ট হিসেবে তারা ব্যবহার করার চেষ্টা করছে ভয়ানকভাবে যার আতঙ্ক আমাদেরকে পেয়ে বসেছে অন্যদিকে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ সে যুদ্ধ আমাদেরকে আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছিল এখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যস্থতায় এখানে যুদ্ধবিরতি চলছে এবং সম্ভবত এটি স্থায়ী হতে যাচ্ছে অতীতে যে কয়বারই ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে পুরো যুদ্ধটাই ছিল রাজনৈতিক যখন দুটো রাষ্ট্রে শাসকরা খুব বিপদের মধ্যে থাকেন তখন তারা এই সীমান্তে উত্তেজনা তৈরি করেন আবার খুব তৈরি হয়ে করে সর্বোচ্চ এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে এই যুদ্ধ নিষ্পত্তি হয়ে যায় এইবারের যে রমরমা যে অবস্থাটা ছিল যুদ্ধম দেহী যে অবস্থাটা ছিল তাতে সকলের মধ্যে একটা সাসপেন্স চলে আসছিল যে পরমাণু যুদ্ধ উধয় শুরু হয়ে গেল কিন্তু সেটি বন্ধ হয়ে গেছে এবং আমার ক্ষুদ্র বুদ্ধি নিয়ে একেবারে প্রথম দিকে যখন আমি ভিডিও করেছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল যে যুদ্ধ বেশি দিন নির্ভরস্থায়ী হবে না এবং এটা খুবই দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে এবং এটি নিষ্পত্তি হয়ে গেলে বাংলাদেশের জন্য এক ধরনের বিপদ আর নিষ্পত্তি না হলেও আরেক ধরনের বিপদ যদি পাকিস্তান জিতে যেত পুরো বাংলাদেশে পাকিস্তানের আধিপত্য ইসলামপন্থীদের বাড়াবাড়ি এটি মারাত্মক আকার ধারণ করতো আর ভারত যদি জিতে যেত তাহলে আমাদের সর্বনাশ হতো কিন্তু এই যে একটা বিরতি সেই যুদ্ধ বিরতিতে ভারত যে সময়টা পেয়েছে ব্রিদিং সময়টা পেয়েছে শ্বাস নেওয়ার সময় পেয়েছে এই সময়টিতে তারা বাংলাদেশে কূটনৈতিক চাল চালবে এবং এখন আমাদের জন্য যে বুদ্ধির দুর্ভিক্ষ চলছে চিন্তা এবং চেতনার যে দুর্ভিক্ষ চলছে এই দুর্ভিক্ষের মধ্যে অস্ত্রের আঘাত যুদ্ধের দামামা এগুলোর চাইতে কেউ যদি আমাদের সাথে চালাকি করে তারপরে আমাদেরকে ঠকানোর চেষ্টা করে আমাদের সঙ্গে কুটকৌশল করে এটি আমাদের জন্য রীতিমতো ডিজাস্টার এর কারণ হলো গত সেই পনেরোটি বছর ধরে ক্রমাগত জুদুম অত্যাচার তারপর সেই গত সেই জুলাই আগস্ট থেকে আজ পর্যন্ত সরকারের সম্ভোগ গতি সর্বগতি সরপিল গতি এবং তাল বেতাল যেটিকে ডক্টর মোহাম্মদ ইনুসের ভাষায় লডর ভডর সব কিছু লডর ভড়র হয়ে গেছে এই লডর ভডরের কারণে আমাদের মন এবং মস্তিষ্কের উপর গজব নাজিল হয়ে গেছে মন থেকে ভালো কোনো শুভাশিস আসে না মস্তিষ্ক থেকে ভালো কোনো চিন্তা আসে না ভীষণ রকম আমরা অস্থির অবস্থার মধ্যে আছি এভরি বডি দেশ কাল জাতি সমাজ খুব সহজে ভয় পাই খুব সহজে আনন্দিত হয়ে পড়ি খুব সহজে কেঁদে দেয় এবং খুব সহজে হেসে দেয় এরকম আমাদের একটা জাতিগত বৈশিষ্ট্য হয়ে এসেছে তো এই সময়টিতে যদি কেউ আমাদের সঙ্গে চালাকি করে একটা চকলেট দেখে বলে এটা বোমা আর একটা বোমা দেখে যদি বলে এটা চকলেট আমরা এই দুটো পার্থক্য এই মুহূর্তে করার মতো অবস্থায় নেই তো সেই কারণে ভারত যদি তার চাণক্য নীতি নিয়ে আমাদের সঙ্গে খেলে এটি কারণে একটা মহাবিপদ এবং বিপর্যয় তৈরি করে ফেলবে তো সেই দিক থেকে শেখ হাসিনার যে চ্যাপ্টারটি আওয়ামী লীগের চ্যাপ্টারটি ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্কের চ্যাপ্টারটি ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে এটি চাপা পড়ে গিয়েছিল এখন ভারতের যে ওয়েস্টার্ন ফ্রন্ট ওয়েস্টার্ন ফ্রন্টে শান্তি স্থাপিত হওয়ার সঙ্গে সঙ্গে ভারত এখন ইস্টার্ন ফ্রন্টে অর্থাৎ এই যে বাংলাদেশের সঙ্গে তাদের যে সীমান্ত রয়েছে দীর্ঘতম সীমান্ত প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার এই সীমান্তে তারা নজর দেবে এবং তারা এখানে দুটো বৃহৎ শক্তির উপর প্রভাব বিস্তার করবে এক নম্বরে আওয়ামী লীগ দুই নম্বরে সেনাবাহিনী তিন নম্বরে আমলাতন্ত্র চার নম্বরে তাদের যে ব্যবসায়িক গ্রুপ রয়েছে বাংলাদেশে সাংবাদিক ব্যবসায়িক গ্রুপ তাদের উপর এবং এসব কর্মকাণ্ড করে প্রথমত এখানে যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে তাদেরকে আরও দুর্বল করবে একেবারে যাকে বলা হয় সিকিমের পর্যায়ে তারা নিয়ে যাবে আর তারা সর্বোচ্চ চেষ্টা করবে ছলে বলে কৌশলে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতির করার জন্য আবার ঢুকানোর জন্য এখানে রাষ্ট্রের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এগুলোকে তারা একটা কচু পাতার পানিও মনে করছে না যেখানে শেখ যদি ক্ষমতা ধরেন সেই ক্ষমতা যদি একশো ডিগ্রি ফারেন হাইট হয় আর এখন ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষমতা যদি ধরেন তাহলে শূন্য ডিগ্রি ফারেন হাইট এটা কোনো উত্তাপই নেই জিরো তো সেই একশো ডিগ্রি ফারেন হাইট নিয়ে জামাতের মতো একটা ছোট দলকে তারা সর্বশক্তি দিয়ে নিষিদ্ধ করার চেষ্টা করেছে দমন করার চেষ্টা করেছে পীড়ন করার চেষ্টা করেছে ফলাফল শুধু শূন্য নয় রিভার্স উল্টো হয়ে গেছে তো সেই দিক থেকে শূন্য ডিগ্রি তাপমাত্রা যাদের সরকারের সেই সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে বিরাট একটা সিদ্ধান্ত নিল আর অন্য সেটা আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো সেই জ্বলন্ত লাভা সেটি এই ভূপৃষ্ঠে উদ্গীরন করা শুরু করলো এটা কখনো হবে না বরং এখানে আওয়ামী লীগের পক্ষে যে বিষয়গুলো হয়ে গেছে আলটিমেটলি অনেকগুলো জিনিস চলে গেছে এটি যারা এই সিদ্ধান্ত নিয়েছেন তাদের সবাইকে ভোগাবে তো যেটা বলছিলাম যে এখন মে মাস চলছে জুনের একেবারে প্রথম দিকে কুরবানির ঈদ এবং দীর্ঘকালীন ছুটি প্রায় দশ দিন সরকারি অফিস আদালত বন্ধ থাকবে এরপরে শুরু হবে উত্তপ্ত জুন মাস তো জুন মাসের দিকে বাজেট প্রণয়নের সময় সরকার খুব ব্যস্ত থাকবে টাকা পয়সা হিসাব মেলানোর জন্য জুন জুলাই এবং আগস্ট আগস্ট মাসে আবার অভিশপ্ত আগস্ট আওয়ামী লীগের জন্য এই সময়টিতে আওয়ামী লীগ সর্বশক্তি নিয়োগ করে তারা রাজপথ গরম করার চেষ্টা চলবে তাদের যে নেত্রী শেখ হাসিনা এই করে ঢুকে পড়েছে ঢুকে পড়ুন বা না পড়ুন এটা ভয় দেখানো হবে এবং এই ভয়ের জন্য তারা সেই রাখাল বালকের ঘটনা তারা সেই গল্পের তারা মহড়া দেবে আজকে ঢুকে গেছেন শেখ হাসিনা ত্রিপুরা দিয়ে এখন কুমিল্লার এই সীমান্তে আছেন এরকম গল্প বলবে আজকে শেখ হাসিনা ঢুকে গেছেন দিনাজপুরে আছেন গল্প লোকজন গিয়ে দেখবে ভুয়া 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 এইভাবে চারিদিক থেকে যখন ভুয়া ভুয়া আওয়াজ হবে এবং লোকজন যখন একেবারে নিশ্চিত হবে যে আওয়ামী লীগের কোনো শক্তি নেই তখন অলনে ছাড়েন তারা এমন এক আক্রমণ চালাবে এমন এক ঘটনা ঘটবে যা কিনা সবাইকে হত করে দেবে এবং এটা নতুন কিছু নয় হাজার হাজার বার সকল রাজনৈতিক দল গোষ্ঠী এইভাবে করেছে আপনি যদি শ্রীলঙ্কার ইতিহাস দেখেন সেখানে দেখেন রাজা পাক্সে যেভাবে মহেন্দ্র রাজা পাক্সে যেভাবে পালিয়ে গেছেন শেখ হাসিনা সেইভাবে পালিয়ে গেছেন আবার সেই মহেন্দ্র রাজা পাক্কের যারা লোকজন যেভাবে ক্যান্টনমেন্টে ছিলেন ওভাবে শেখ হাসিনার লোকজন ক্যান্টনমেন্টে ছিল এবং এখনো আছে তারপর হেলিকপ্টারে করে সামরিক হেলিকপ্টার করে যে সামরিক হেলিকপ্টার করে মহেন্দ্র রাজা পাক্সে পালিয়েছেন সেই সামরিক হেলিকপ্টার করে তিনি আবার শ্রীলঙ্কাতে ফিরেছেন এখন গিয়ে দেখেন তিনি কেমন আছেন আমরা বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে হয়ে যাবে ইত্যাদি কথা যেভাবে বলছি তার সঙ্গে সঙ্গে এই যে শ্রীলঙ্কার যে সাম্প্রতিক উদাহরণ সেই উদাহরণগুলো যদি আপনি টানেন আপনার ভয় না পেয়ে কোনো কারণ নেই কাজে পরিস্থিতি জটিল অবস্থায় আছে এটা ক্রমশ জটিল হয়ে যাচ্ছে প্রকৃতি খেলছে আর সেই প্রকৃতির যে অবলীলা যে খেলাধুলা কেয়ার প্লেইং সেটা আমরা কিভাবে দেখবো কীভাবে আনন্দ পাব কীভাবে উল্লসিত হব এটা সময় আসলেই বলা যাবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর